জ্বলবে আর পাথর জ্বলবে। সেদিন থেকে সেই পাহাড়ের পাথরেরা নাকি আল্লাহর ভয়ে আর জাহান্নামের ভয়ে এত পরিমাণ কান্না করেছে, কান্না করতে করতে তাদের চোখের পানি শুকায় গেছে। তারা বলছে, তাদের মধ্যে পানি নাই, সেই জন্য আমারে পানি দিতে পারল না। আমার নবী বললেন, আকিল, আমি মূলত তোমারে পাহাড়ের কাছে পানি আনতে পাঠাইয়াছিলাম না, আমি পাঠাইছিলাম মূলত আল্লাহর ভয়ে যে পাহাড়ও কান্না করে, পাথরও কান্না করে, সেইটা বোঝানোর জন্য। তুমি তো সত্যি বুঝতে পারলা আল্লাহর ভয়ে কিভাবে পাহাড় কান্না করে, আল্লাহর ভয়ে কিভাবে পাথর কান্না করে, নিশ্চয় তুমি সেটা বুঝতে পারলা। আকিল, তোমার পানির ব্যবস্থা তো হয়ে যাবে। এই কথা বলে বিসমিল্লাহ উচ্চারণ করে নিজের পাঁচটি আঙ্গুলকে বালির ভিতরে ঢুকাইয়া দিলেন, সঙ্গে সঙ্গে পানির ফোয়ারা বের হয়ে গেল। রাসূল বলেন, আকিল, এই নাও পানি নাও, উজু গোসল করে নাও, মশক বুড়াইয়া নাও।